এমন একটা বিষয় নিয়ে আমাদের বলতে হচ্ছে যেটা আমরা মন থেকে কেউই চাইনি। এই রাজ্য সরকার ক্ষমতায় আসার আগে এক পরিস্থিতি, ক্ষমতায় আসার পর আর এক পরিস্থিতি। এই 14-15 বছরের ঘটনা যদি দেখেন, শুরু হয়েছে পার্ক স্ট্রিট থেকে কামদুনি হয়ে জয়নগর হয়ে আমাদের পাঁশকুড়া, হলদিয়া, নানান জায়গায়, এবং সব জায়গায় দেখবেন দুটো ঘটনা। এক, মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর বক্তব্য, আপনাদের মনে আছে পার্ক স্ট্রিটের ঘটনা, সাজানো ঘটনা, কামদুনি ছোট্ট ঘটনা ইত্যাদি ইত্যাদি, লাভ অ্যাফেয়ার্স, জয়নগর, এসব আপনাদের সকলের আছে মনে। এর সাথে আরেকটা কানেকশন দেখুন, প্রতিটি ঘটনা সব জায়গায় তৃণমূলের নেতৃত্বরা যুক্ত, সব জায়গায়। সে আরজিকরের ঘটনা সকলেই জানেন, কিভাবে কি হয়েছে, কিভাবে সরকারের পক্ষ থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, সকলেই তা জানেন। সদ্য আমাদের জেলায় পাঁশকুড়াতে ঘটেছে, সেখানেও তৃণমূলের নেতৃত্ব যুক্ত। আর আমাদের এই রঘুনাথ চক, যেটা আমরা ভাবতে পারি না, আমরা হলদিয়া গর্ব করতাম যে হলদিয়া শুধু শিল্পনগরী নয়, এটা সাংস্কৃতিক নগরী, এখানে শিক্ষা প্রতিষ্ঠান বহু রয়েছে, শিক্ষা নগরী হিসাবে আমরা গর্ববোধ করতাম। কিন্তু আজকে দেখেন পরপর এই হলদিয়াতে ঘটেছে। আমাদের টাউনশিপ বদনাথ চকে এক পরিচারিকাকে মেরে পুড়িয়ে দেওয়া হলো। আমাদের এই 28 নম্বর ওয়ার্ডের এক এই ছাত্রীকে, কম বয়সী ছাত্রী নাবালিকাকেও একই, তাকেও মেরে ফেলা হলো ধর্ষণ করে। আর কিছুদিন আগেও আপনারা জানেন দুর্গাচকের এক ঘটনা, মা মেয়েকে জীবন্ত পুড়িয়ে ঝিকুরখালি পরিত্যক্ত ওই ইটভাটায় ফেলে দেওয়া হলো। এবং সেই সময়ের কথা যদি আপনাদের স্মরণে থাকে, আজকের এই সভাতে বৃষ্টিকে উপেক্ষা করে যিনি এসেছেন, আমাদের সেই সনৎ মণ্ডল, জয়নগরে বাড়ি, আইএসসিতে অবসরপ্রাপ্ত কর্মচারী, আইএসসিতে চাকরি করতেন। কি ছিল তার অপরাধ? না মা মেয়েকে জীবন্ত যে পুড়িয়ে মারল, সে তারা কারা? না দোদণ্ড প্রতাপ সেই সময়কার তৃণমূলের সেকেন্ড ম্যান শুভেন্দু অধিকারীর ছায়াসঙ্গীরা। আর আমরা পার্টির উদ্যোগ নিলাম, শুভেন্দু অধিকারীর ছায়াসঙ্গী যে যত বড়, আইনের চোখে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর এই শাস্তির দাবিতে সনদদা যখন তার এলাকায় পোস্টার মারাচ্ছে যে এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আজকের দিনে যিনি বিজেপির বিরোধী দলের নেতা সেই শুভেন্দু অধিকারী, তারই কন্ট্রোলে তখন পুলিশ প্রশাসন এই জেলায় চলত। পুলিশ প্রশাসনকে দিয়ে ফোন করিয়ে সনদদার মতো নিরীহ লোককে জেলের লকআপে পুরিয়েছে। তাহলে কি তৃণমূল, কি বিজেপি? আপনি এই অন্যায়ের বিরুদ্ধে কোনো তাদের প্রতিবাদ দেখতে পাবেন না।
না, কোনো প্রতিকার তাদের কাছে পাবেন না, বরঞ্চ তাদের ঘটনাক্রমের মধ্য দিয়ে উৎসাহিত করে দুষ্কৃতীদের। সেই কারণেই মুখ্যমন্ত্রী বলে 20,000, 30,000, লাখ লাখ টাকা দেওয়ার অফার দেয়। তাই আজকের আমরা যখন এখানে সভা করছি, আমাদের পরিষ্কার কথা দুটো, যে এই অপরাধ ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দুই, যে নাবালিকা মেয়েটি অষ্টম শ্রেণীতে পড়ে তার পড়াশোনার ব্যবস্থা করা এবং তার ভবিষ্যতের বিষয়টি পরিকল্পনা মাফিক প্রশাসনকে দেখতে হবে। ওই নাবালিকা মেয়েটির বিরাট ভবিষ্যৎ পড়ে আছে, সেটা কোনোভাবে যাতে নষ্ট না হয় সরকারকেই তার উদ্যোগ নিতে হবে। যে কারণে বর্ষাকে উপেক্ষা করে আজকে আমরা মিছিল সংগঠিত করছি, এখানে সভা করছি। শুধু এই সভা শেষ না, যতক্ষণ না এই অপরাধী শাস্তি পাবে তার সাথে সাথে এই ছাত্রীটির পাশে আমরা সকল সময় থাকবো, একে শেষ পর্যন্ত আমরা দেখব এই ঘটনায় প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া আর এই ছাত্রীটি যাতে ভবিষ্যতে মাথা উঁচু করে বাঁচতে পারে তার ব্যবস্থা আমাদের করতে হবে। এবং আশা করব আগামী দিনের লড়াইতেও আমরা আপনাদের সাথে পাবো, পাশে পাবো। দীর্ঘমেয়াদী লড়াই আমাদের চলবে এবং সকলকে আরেকবার।